হ্যালো ফ্রেন্ডস, তো দেখেন সবাই, তো আজকে আমি অল্প কিছু টাকা নিয়ে আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করতে চাই। আর এই ক্রাশ গেমটাই এখন ভালো চলে, কারণ সবাই ক্রাশ গেমেই মারা খায়, আর যারা উঠে এই ক্রাশ গেমে থেকে উঠে। তো আমার শেষ মাস চারশো টাকা ছিল, তো এর জন্যই চারশো টাকা দেখাইছে। আমি অল্প কিছু টাকা দিয়ে আর অল্প কিছু অ্যামাউন্ট দিয়ে অল্প কিছু লাভ করে বের হয়ে যাব, বুঝতে পারছেন? তো সকাল সকাল নিয়ে আসলাম। আর আমি জানি আমি যখনই ধরবো তখনই মারা। এই দেখেন, এটা আমার অভিজ্ঞ বলতে পারেন, অভিজ্ঞ, কারণ এই খেলতে খেলতে আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে। যেমন আইসারে দেখলাম নয় দশে গেছে, আর আমি মারলাম আর তখনই শেষ। আর এখন এই যে কমিয়ে ধরছি, এখন আনুন না, এখন মনে করেন যে ফুস তিনে যায়, ফুস তিনেও গেল না। এই শালা গো কামি এইটা, বুঝছেন? এই যে এখন আমি ধরলাম না, যাক ভালো হয়েছে ধরলাম না। তো এরপর আমি দু একটা খাওয়া যায়, তারপর আমি তিরিশ টাকা মেরে দিলাম। তো দেখি ওঠা ধরে কখন। যাই হোক, এই আমি এই গেছে মারতে পারলাম না, অথবা মারি নেই, তো ভাবছি খাওয়া যাবে, তো এখন খাওয়া গেল একটা। তো এখন কি মারবো না মারবো না এই ডিসিশনে এরকম আসলে ওই গেমটা আমাদের সাইকো নিয়ে খেলা করে, আমাদের মাথাটাকে নিয়ে খেলা করে। যেমন আমি মারবো না তখন যাবে, আর যখন মারবো তখন যাবে না। সাধারণ এটাই করে, আমাদের মাথাটারে নষ্টই করে দেয়। এর জন্য আমার এই অল্প অ্যামাউন্ট দিয়ে আমি অল্প অল্প করে মারবো, আর অল্প অল্প করে মারার পর যখন আমার সম্ভাবনা বেশি থাকবো তখনই আমি মেরে দেবো। এই দেখেন একটা না দুইটা গেল না, তারপর কখন যে যাবে কেউ বলতে পারবে না। এটা আতানজাদি একটা কূপ দেওয়া হয়। দুইটা খাইছে, এই যে একটা দিয়ে গেছে, দেখি ওটা, এই দেখেন আড়াই, কিন্তু সবাই তো আনতে পারে না। এখন আমি ধরবো আর খাওয়া যাবে, আর ধরব না যাইবো, এটাই স্বাভাবিক। দেখি এটা কি করে।
না এটাও তো গেল, কিন্তু এরপরেরটা আমি নিশ্চয়ই ধরবো। আর অল্প অ্যামাউন্ট দিয়ে ভাই কোনো জায়গায় কোনো কিছু সম্ভব না, এটা স্বাভাবিক, অল্প কিছু দিয়ে সম্ভব না। দেখি আমি আজকে সাড়ে চারশো টাকা টিপি করছি, কারণ অল্প অ্যামাউন্ট দিয়ে কি আবার দেখা গেছে যে এই কিছু একটা হয়, আমি দুই তুলে নিলাম। যাই হোক, এটা রাইখা দিলেও কিছু হইতো, আবার না রাইখা দেওয়া ভালো হয়েছে, কারণ আমি না আনলেই ফুটে আর আনতে গেলেই এই যায়, এটাই স্বাভাবিক। অল্প কিছু মাইরা দিব এখন। এই যাই হোক, তেরোতে গেছে, তো দেখা যাক এখন কি হয়। এখন এখন যাবে না। যাই হোক, আমি আগেই তুলে নিলাম, কারণ এই এই দেখছেন একটু বেশি লোভ করলেই, আর মোট কথা কি এখানে লোভ করা যাবে না। আপনি যত যাই করেন এখানে লোভ করলেই আপনি মারা, যত লোভ করবেন তত মারা। এই যেমন এখন একটা মিস দিলাম, কারণ আমার এই স্বাভাবিক, এটা দুইটা একটা না গেছে, তিনটা একটা না গেছে, তখন একটা স্টপ, আবার বিশ টাকা মাইরা দিই যাই। যাই হোক, তারপরে একটা খাওয়া যাবে, তারপরেও আমি একটা মাইরা দিলাম যে চান্স চান্স লাগলো না স্যার, বসে থাকি, আবার কখন উঠে তার ওঠার পরে মারতে হবে, এরকম মায়ের স্টপ দিয়ে দিয়ে মারতে হবে, কারণ ওয়ান এক্স যতই ভালো ততই খারাপ, আর এখানে ভালোর কোনো কিছুই নাই, সবটাই দিক থেকে খারাপ। যাই হোক গেছে, এখন মারি নাই যে এখন গেছে, আর যখন মারছি তখন যায় নাই। তো সেই পাশে গেছে, অবশ্যই আমি এখন বিশ টাকা মারবো, কারণ আবারও পাশে যাওয়ার বাইরে যাওয়ার সম্ভাবনা থাকবো, অবভিয়াসলি এটা বেশিরভাগ চান্সেস থাকে। দেখেন কোন তরি যায়, আর আমি তিনে গেলেই উঠিয়ে ফেলবো, একটা আমার টার্গেট। এই হ্যাঁ বললাম না, এই পাশে গেছে একটা, আরেকটা পাশে যাবে, দেখেন এখন তো পার করে দিল, সাথে গেল। আর আমি যদি না আনতাম মনে করেন যে পাশেই ফুটে যেত ফটো। এইভাবে রুলস আসলেও এই ওয়ান এক্স বেটে কোনো রুলস হয় না। ওয়ান এক্স বেট কি সবার জীবনটা নিঃস্ব করে দিতে আসে। আর আমি এটা ছাড়তে পারি না কেন জানি, এই অনেক আগে থেকেই খেলি তো, এই কেন জানি ছাড়তে পারি না। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অথবা তাদেরকে একটা কথা বলি যে আপনারা ওয়ান এক্স বেট মানে কখনোই খেলবেন না। যদি বলেন আপনি কেন খেলেন, আমি আসলে নতুন ভিডিও দিলাম আজকে, আর প্রতিনিয়তই এই খেলি কিন্তু কম কম, তারপরে এটা থেকে বের হয়ে যান আপনারা। আপনারা ট্রেডিং প্ল্যাটফর্মে যেতে পারেন, ওখানে অনেক, যেমন এই ইয়ের আপনার ফিউচার ট্রেডিং কমিউনিটি অনেক ভালো। এই যে দেখেন দুই গেছে, বেশি লোভ করছি যে চাইরে যে আনবো, এই দেখেন চাইরে যে আনবো, দুই দশমিক আঠারোতে গেছে ফটো। এবার যাইব না, তারপর আবার যাইব, এটা আমার একটা ধারণা। কিন্তু এখনই গেল, দেখছেন এখন মারলাম না, যে এখন গেল। আর এখন এই যে তখন আনতাম না, এই এখন তিনে গেছে। যাই হোক, বিষয়টা বুঝছেন যে আসলে অনেক জেটটা খুবই খারাপ। আর যাদের এখানে টাকা আছে অনেক, যেমন ছাপ্পান্ন হাজার চারশো চৌত্রিশ টাকা মারছে উনি, কিন্তু অলওয়েজ আমি তুলে ফেলি। দেখেন যদি একটু দেরি করতাম তখনই আমি বাসটা খাইতাম। যাদের অনেক টাকা আছে, যে কথা বলতাছি, তারা কিন্তু অনেক কিছু এই জায়গায় থেকে করতেছে, তাদের টাকা পয়সার অভাব নাই। যেমন ব্যাংক ব্যালেন্সে অন্য টাকার অভাব নাই কি একশো পার্সেন্ট, কারণ তাদের অনেক টাকা পয়সা অনেক কিছু। আবারও তিনে উঠে ফেলি, কারণ এখন রাখতে চাইছিলাম, কারণ রাখা যাইব না, কারণ দুইবার তিনে তিনে গেছে, এবার একটু বেশি যাইব জানা, কিন্তু তারপরেও আমাদের আনতে হইব, না আনলেই লস। যত আনবেন তত নিজের, যত আনতে পারবেন না তত মনে করেন যে শেষ। এখন আমি একটা মারবো না, কিন্তু এরপরেরটা আবার মারবো। উনত্রিশ টাকা আট পয়সা। আবার বলবেন এ অল্প অ্যামাউন্ট মারে, কারণ আমি কিন্তু দেখছেন ঝাঁকা চাকা মারতে পারতাম, ঝাঁকা চাকা মাইরা এক হয় শেষ, এক হয় এই অনেক টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু না, আমি আসলে অরিজিনালি আপনাদের বোঝাইতে চাইছি চাচ্ছি যে এই অল্প অ্যামাউন্টে কীভাবে রয়ে সয়ে ধৈর্য ধরে এখান থেকে টাকা আনতে হয়। তো দেখেন, হ্যাঁ ভাই, এনেই তো সব কিছু বাড়ি না, যা দেখেন, হ্যাঁ গেছে কয়েকদিন ধরে। তো দেখেন এখানে একটা না অনেকগুলা বেড খাইয়া দিছে। তো যখনই আপনারা মনে করেন যে একটা না খাইয়া দেবো, তখনই আর মার্কেটে থাকা যাবে না। মার্কেট বলতে এই এখানে থাকা যাবে না, অনেকক্ষণ বসে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আর ভিডিওটা অবশ্যই অনেক বড় হয়ে যাবে, তো এটা কোনো আমার জন্য সমস্যা না। সমস্যা একটাই, আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন যে কীভাবে এখান থেকে আমি জিরো হই না আমি এখান থেকে হিরো হই, এটাই বাস্তব। একটা তিনে গেছে, এর জন্য আমি একটা মেরে দিলাম, কারণ এরপরও একটা চান্সেস থাকবে যে এই দুয়ে যাওয়ার, কিন্তু তারপরেও এটা যাবে না, একশো পার্সেন্ট শিওর এটা আমি যাবে না, একশো পার্সেন্ট শিওর দুই যাবে না, কারণ এই দেখছেন আমি যে টাচ করুম এর আগেই ফুটোস, টাচ করুম এর আগেই ফুটোস, কিন্তু দুইটা গেল। যাই হোক, দুয়ে আমার আনাটা উচিত ছিল, কারণ এই যেমন আমি একটু লোভ করছি যে দুয়ে যেহেতু একটা তিনে গেছে আর একটা তিনে যাইতে পারে, টাচ করার লগে লগে ফুটোস। এটা গেলেও এটা যদি যায়ও এরপর তারপরও মারুম, আর যদি নাও যায় তারপরও মেরে দেব, কারণ একটা ফুটটোস দিছে, দুইটা ফুটটোস না গেছে। যাই হোক, এটা মারা যাবে না, মাইরাই দিই। যেমন আমাদের কুরকুরি আছে, এই কুরকুরিটার কারণে এখন মাইরা দিলাম। যদি আমি ধৈর্য ধরে বসে থাকতাম আমার এই চল্লিশ টাকাও কিন্তু নিতে পারতো না। এই দেখছেন আমার কুরকুরি আছে যে যাইবো যাইবো মার মার, অথবা আমি মারলেই যাইবো না, এই কাহিনী কাহিনী তো এটা। যে এখন মারি নেই, দেখা যাক কী হয়। এই এখন মারি নেই, দেখেন এখন চলে গেছে। এটাই কাহিনী, এইটাই ভাই, এখানে আর অন্য কোনো কাহিনী নাই। যাই হোক, একটা গেছে যেহেতু আবার চল্লিশ টাকা মাইরা দিই। এবার দুই, মানে অত লোভ করা যাবে না, অত লোভ করবো না, কারণ ফুটোস ফুটোস এই দেখছেন অতি লোভে তাতে নষ্ট। যাই হোক, একটা বিশ টাকা মাইরা দেখি কী হয়, মানে ঘুরে ফিরে ওইদিকেই ওইদিকেই। অলরেডি দশ মিনিট ভিডিও হয়ে গেছে, আমার কোনো লাভও নাই, শুধু চালান শুধু চালান। যাই হোক, চল্লিশ টাকা মেরে দেই, দেখা যাক কী হয়। এবার তো ফুটোস অবশ্যই, এই যে যা ভাবছি তাই। আবার আমি এখন মারবো না, দেখেন আমি এখন মারবো না, কিন্তু তারপরে এখনই চলে যাবো, এখনই যাইব, একশো পার্সেন্ট শিওর। এই যে আমি মারলেই যাইব না, আর না মারলেই যাইব, এটাই ভাই কাহিনী। আল্লাহ প্রভু। যাই হোক, পঞ্চাশ টাকা লাগিয়ে দিলাম। এবার আনবো তিনে, তিনে তো বললাম, এখন তো তিনে কি দুই তো যাবে না, দেখছেন এটাই তো এটাই তো। এবার দেড়শো মেরে দেন, জিরো হয়ে যান অ্যাকাউন্ট দরকার করে। এটাও যাইব না, কিন্তু তারপরেরটা যাইব। আগে উঠে নিছি, কারণ চালানটা আগে।
যাই হোক, আমি সাড়ে চারশো টাকা ডিপোজিট করছি, একচল্লিশ টাকা লাভ আছে। এটা মাইরা দেখি এখন পাঁচে চার পাঁচা কুড়ি, দুইশো টাকা হবে না হয় শেষ, এটাও নিয়ে নেব। যাই হোক, ভালো হয়েছে, তোদেরটা তোরা নিবি, আর আমরা তো তোদেরকে দিতেই আসছি যে না আমরা এখান থেকে পাঁচশো টাকা দিয়ে পাঁচ হাজার টাকা নিয়ে যাবো, ওই রকম তো না, আর তোরা তো দিবিও না, এটা ভালো করে জানি। যেমন এই যে একচল্লিশ টাকা মেরে এই যে দেখেন এখন তিনে গেছে, যেমন একটা বড় রিস্ক নিলাম, সত্য কথা, যেমন দুইটা গেছে, কিন্তু এটা যাবে না, আর যদিও যায় অনেক বেশি পাঁচ, আও শিট ম্যান। যেমন এখন কম টাকা মারলাম, এখন মনে করেন যে তিনে সম্ভব থাকবে বেশি যাওয়ার, আর যখন একশো বিশ টাকা মারলাম তখন দুই গেল না, এখন তিনে যাইব, আর তখন তো আমি একশো বিশ টাকা মেরে তিনে আনতাম। তো আমি একটু আগেই আনিয়ে ফেলছি, কারণ জানেনই তো কাহিনী। এখন দুই আড়াইতে গেলে লেট নিন। ও মাই শিট, এরপর ম্যাচ মেরে দিন। যাই হোক, একশো ষাট টাকা মেরে দিন। যাই হোক, you shit man, দেখছেন তো খারাপ এরা করে কি। যাই হোক, অবশেষে আমার ব্যালেন্সটাকে জিরো করে দিলাম। দেখেন তো আসলেও টাকা কিছুই না, এই দেখছেন শেষ। কিন্তু আমি একটা আপনাকে জিনিস দেখাবো, এখন কিন্তু আমার টাকা নাই, এই দেখছেন আমার টাকা নাই, বর্তমান আমি শেষ। কিন্তু এখন যে এই বেডটা যাবে, এটা কিন্তু যাবে একশো পার্সেন্ট পাশে যাবে, না গেল না। অবশেষে এই এখান থেকে সবাই বের হওয়ার চেষ্টা করেন। তো আমিও এখান থেকে বের হয়ে গেছি ধরলে, কিন্তু আপনাদের এই একটা ভিডিও করলাম, যদি দেখি যে না আমার এই কমেন্ট সেকশনে যদি দেখি যে আমার এই ওয়ান এক্সের ভিডিও চাই, তাহলে আমি ওয়ান এক্সের ভিডিও দিব। আর যদি না বলে যে আপনি এখান থেকে বের হয়ে গেছেন ভালো, কিন্তু আমাদের মার্কেট নিয়ে কিছু ভিডিও দেন, আমি মার্কেট নিয়েও কাজ করি, আমি মার্কেট নিয়েও আপনাদের ভিডিও দেবো। যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন ওরা ধরা। তো দেখেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স জিরো। আর আপনারা বলবেন যে এই আপনি ওয়ান এক্সে হয়তো আজকে নতুন, না আমি আজকে নতুন না, আপনাদের মানি ম্যানেজমেন্ট শিটটা দেখিয়ে দিই, অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট শিটটা দেখিয়ে দিই। যে দেখেন, এই যে দেখেন আমার এই ইদানিং কিছু এই যেমন রুল, চব্বিশ সালেরটা বাদই পঁচিশ সালে দেখে দিই পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা বের করেছি, আটশো থেকে পঁয়ত্রিশশো বের করেছি, আবার এক হাজার টাকা ডিপোজিট আঠারোশো টাকার ডিপোজিট করে এই যেমন আটশো টাকা বের করেছি, এক হাজার টাকা লস, আর এই জায়গায় পাঁচ এই পাঁচশো টাকা। এই দেখছেন আমি অলরেডি প্রতিনিয়তই খেলি, কিন্তু ভিডিও করা হয় না। যদি আপনারা এই অনেক সম্পর্কে ভিডিও চান তাহলে অনেক সম্পর্কে ভিডিও দেবো। আর যদি বলেন না আপনি এখান থেকে বেরিয়ে যান, আমরাও সবাই বেরিয়ে যাব, আপনি মার্কেট সম্পর্কে ভিডিও দেন, তাহলে মার্কেট সম্পর্কে দেবো। কিন্তু সবাই যদি লাস্ট পর্যন্ত দেখেন তো আমি আমার এই কথাটা বুঝতে পারবেন। সবাই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আমি কোন সাইডে কাজ করব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।